এই একটু নিচে করো খালিদ, একটু নিচে করো।
আর শানপুকুর অঞ্চলে জনসংযোগ কি লক্ষ্য করছে, মানুষের হাওয়া কি বুঝতে পারছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি বিষয়টা হলো, মানে এই মাসের 7 তারিখে আমি সোনপুরে জয়েনিং করেছিলাম এবং এই শানপুকুর অঞ্চল থেকে যারা আমার কংগ্রেসের সংগঠন ছিল এবং আইএসএফ থেকে অনেকেই কিন্তু যোগদান করেছিল এবং আগামী দিনে একটা মেগা জয়েনিং হবে। তো তারা আজকে ডেকেছিল যে দাদা সব জায়গায় আপনি একটু যাচ্ছেন, তো আমাদের এখানে আসেন, একটু আপনার সঙ্গে বসে চা খাবো। তো সেই উদ্দেশ্যে নিয়ে এখানে আসা। তো এখানে মোটামুটি শানপুকুর অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসটা করে এবং যারা আইএসএফ ছেড়ে কংগ্রেসে যোগদান করবে তাদের একেবারে জনজোয়ার এখানে এসে দেখতে পেলাম, খুবই আনন্দিত আমি আজকে।
বিভিন্ন জায়গায় আপনি চা চক্র চালাচ্ছেন, আপাতত কি ফল দেখতে পাচ্ছেন?
না, এটা দেখুন, এটা হচ্ছে মানুষের কাছে মানুষের যে ভালোবাসা, আজকে 10 বছর আগে থেকে দিয়ে আসি এবং যে মানুষের যে একটা আপ্যায়ন আমার প্রতি, যে আসলে অন্তত রফিকুল ইসলাম বাপি আমাদের সঙ্গে সবার সঙ্গে কথা বলে, তো মানুষের মানে খুবই খুশি এখানে যে তারা মোটামুটি চাইছে যে আগামী যে পুজো বাদ যে একটা মেগা জয়েনিং করব, তো তারা চাইছে যে আরও অনেকেই এখান থেকে আইএসএফ ছেড়ে যোগদান করবে, যার জন্য এখানে আসে।
কতজন যোগদান করতে পারে?
না, সেটা সময় বলে দেবে,
বড় এটা
আইএসএফ আপনি কংগ্রেস থেকে,
সেটা সময় বলে দেবে। আইএসএফ, সিপিএম এবং বিজেপি থেকে প্রচুর মানুষ এবং ভালো ভালো নেতৃত্বরা যোগদান করবে, একটা মেগা জয়েনিং পুজোর পরে হবে। আর আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় তিনি যেভাবে ভাঙড়কে একেবারে ঢেলে সাজাচ্ছেন, তো তানার মুখ দেখে এবং তানার যে ঐকান্তিক যে পরিশ্রম তানাকে সামনে রেখে আমরা অনেক এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে যাতে তৃণমূল কংগ্রেস ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে জয়যুক্ত হয় আমরা প্রত্যেকেই পরিশ্রম করতে যাচ্ছি। যেমন আমি আছি, আমাদের মহাসিন দা আছে, তারপরে এখানে আমাদের তারপরে বাহারুল দা আছে, আহসান দা আছে, খয়রুল ভাই আছে, আমরা প্রত্যেকেই কিন্তু খুব পরিশ্রম করে যাচ্ছি। এবং যে একটা দীর্ঘদিন ধরে যে একটা এ চলছে যে মোরা এক বৃন্তে দুটি পশু, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, যেটা কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছে, তো সেই জিনিসটাকে মানে একেবারে বিভ্রান্ত করার চেষ্টা এবং হিন্দু মুসলিমকে যে ভাগ করার চেষ্টা চলছে, যে হিন্দুরা এক, বিজেপিরা চাইছে যে হিন্দুরা এক কাপটা হোক, আর কিছু টুপিধারী মানে যারা ধর্মের সাথে সাথে তারা রাজনীতিতে নেমে পড়েছে একেবারে, তারা চাইছে যে মুসলিম ভোটটা আমরা ভাগ করে বিজেপিকে সুবিধা করে দেবো। এবং যার উদ্দেশ্যে মানে এই বারবার আমি সব জায়গায় যাচ্ছি যে যাতে হিন্দু মুসলিম এক জায়গায় থাকে, যেভাবে একসাথে থাকে এবং দিদির হাতকে, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে এবং আমাদের যে যিনি অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাতকে শক্তিশালী করতে বারবার এই চা চক্কর চলছে।
কিন্তু নওশাদ সিদ্দিকী তো বলছেন আপনাদের সঙ্গে বিজেপি জোট আছে ভিতরে ভিতরে।
দেখুন, ওনার পায়ের তলায় মাটি নেই, উনি আমার হাত ধরে, সিপিএম এর রশিদ গাজীর হাত ধরে, তুষার ঘোষের, নওশাদ সিদ্দিকী ভাই, ওনার উদ্দেশ্য করেই বলছি, উনি এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল, বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ জোট হয়েছিল এবং এখানে সহযোগিতা করেছিলাম আমি, কনভেনার ছিল রশিদ গাজী, তুষার ঘোষ এবং আমার 1 নম্বর গোলাকে খুবই ভালো ছেলে শরীফুল ইসলাম, যে একদিনকে আমার সঙ্গে বারুইপুরে দেখা হয়েছিল যে দাদা আমরা যে কি ভুল করেছি, মানে একেবারে বারুইপুরি কোর্টে যে এতগুলো কেস খেয়ে রয়েছে, একেবারে কান্নার সুরে যে দাদা আমরা কি ভুল যে করলাম ওনাকে এমএলএ করে।
কে কে?
তো মোটামুটি আগামী দিনে আরও অনেক কিছু, যেমন আপনারা দেখেছেন আগামী এক সপ্তাহ আগে রশিদ গাজী একটা প্রেস কনফারেন্স করেছে। আমি লোকটাকে খুবই ভালোবাসি, রশিদ গাজী মহাশয়কে, তো তিনিও বলেছে যে আমরা আইএসএফের সঙ্গে নেই। সুতরাং উনি এখন একা হয়ে গেছে, ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না, উনি এখন কি করবে ওনার মাথায় কাজ করছে না।
আপনি বলছেন আপনার গাড়িতে করে নওশাদ সিদ্দিকী ভোট প্রচার করেছে 21শে বিধানসভায়, কিন্তু আইএসএফ কর্মীরা তারা তো বলছে আপনাকে চেনেই না।
সেটা আমার ফেসবুকে অলরেডি ছেড়ে রেখে দিয়েছি। সেটা নওশাদ সিদ্দিকী ভাই যদি ওনার যদি সেই সৎসাহস থাকে তা তিনি একবার আমার সঙ্গে সামনাসামনি বসুন যে উনি কার গাড়ি নিয়ে ভোটটা প্রচার করেছে, বা বিধানসভার অবজারভার যিনি ছিল মানে আমাদের রশিদ গাজী মহাশয়, তানাকে নিয়েও বসুক, তুষার ঘোষকে নিয়েও বসুক, যে শরীফুল ছেলেটা বলে যে এত পরিশ্রম করেছিল ভাঙড় 1 নম্বর ব্লকে, তানাকেও সঙ্গে নিয়ে আমার সঙ্গে বসুক, ওনার যদি সেই সতে থাকে। কারণ ওনাকে জেতানোর জন্য আমি খুব কম করে 17টা রাত আমি ঘুমাইনি 2021-এর বিধানসভায়, এবং যে কটা অঞ্চল দায়িত্বে নিয়েছিলাম আমি প্রচুর সংখ্যক ভোট আমি লিড দিয়েছিলাম।
আজকে শানপুকুরে এসছেন, বিভিন্ন মানুষের আপনি সমস্যার কথা শুনেছেন, তো এখনো পর্যন্ত সমাধানের জন্য আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
এখন দেখেন এখানে সমস্যা বলতে তেমন কোনো সমস্যা নেই, কারণ যেভাবে আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয় যেভাবে ভাঙড়কে ঢেলে সাজাচ্ছে, তাদের অভিযোগ নেই, তেমন কিছু অভিযোগ উঠে আসেনি। এখানে মেন অভিযোগ হচ্ছে যে 60টা ফ্যামিলি, মানে যা সমস্ত গরিব মানুষ এখানে আছে বা এই আশেপাশে এই জায়গায় তো লকডাউনের সময় আমি এসেছিলাম, এখানে আমার একটা ফ্যান ফলোয়ার প্রচুর। এখানে যারা গরিব মানুষ, যারা এখান থেকে টোটো চালায় এবং ভাঙড় পর্যন্ত যায়, তাদের দুদিন টোটোটা বন্ধ আছে। তারা আমার কাছে অভিযোগ করেছে যে দাদা আপনি যখন এসছেন আপনি একটু এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে যাতে কাল থেকে টোটোটা চলে সেই ব্যবস্থাটা আপনি করে দেন।
আপনার নাম পরিচয়?
আমি এমডি রফিকুল ইসলাম ওরফে বাপি, বর্তমানে আমি তৃণমূল কংগ্রেসের নেতা।
ধন্যবাদ।